নমস্কার সম্মানীয় দর্শক, আপনারা দেখছেন Prakolpo Info YouTube channel. দর্শকবৃন্দ, বাংলার বাড়ির উপভোক্তাদের জন্য বড় সুখবর। দর্শকবৃন্দ, আপনারা জানেন যে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে ২৮ লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে। তবে এবার জানা যাচ্ছে ২৮ লক্ষের মধ্যে যে ১২ লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়েছিল আর যে ১৬ লক্ষ উপভোক্তা বাকি রয়েছে, তার সাথে আরও ৪ লক্ষ নতুন করে উপভোক্তা বাংলার বাড়ির টাকা পাবে। বাংলার বাড়ি প্রকল্পে যারা ওয়েটিং লিস্টে নাম রয়েছে তাদের কবে টাকা ঢুকবে, নতুনদের মধ্যে কারা কারা বাংলার বাড়ির টাকা পাবে, সমস্ত তথ্য আজকের ভিডিওতে আপনাদের জানাবো। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বাংলার বাড়ি প্রকল্প সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। সম্মানীয় দর্শক, অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই প্রতিবেদনটি। কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে? বাংলার বাড়ি প্রকল্পের টাকা কবে ঢুকবে, ৪ লক্ষ নতুন নাম যুক্ত, এই দিন আসবে টাকা। দর্শকবৃন্দ, বাংলার বাড়ি প্রকল্পের ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে, নতুন কাদের নাম বাংলার বাড়ি প্রকল্পে যুক্ত করা হয়েছে, এই ধরনের সমস্ত তথ্য জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। সম্মানীয় দর্শক, পশ্চিমবঙ্গের গ্রামীণ ও শহরতলি এলাকার সাধারণ মানুষের জন্য রাজ্য সরকারের অন্যতম স্বপ্নের উদ্যোগ হল বাংলার বাড়ি বা আবাসন প্রকল্প। নিজস্ব পাকা ছাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে উপভোক্তারা দীর্ঘদিন ধরে এই প্রকল্পের অর্থের অপেক্ষায় রয়েছেন। যদিও পূর্বে ধারণা করা হয়েছিল যে জানুয়ারি মাসের শুরুতেই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তবে বর্তমান পরিস্থিতি অনুযায়ী সেই সময়সীমায় কিছুটা পরিবর্তন এসেছে। রাজ্য প্রশাসনের অন্দরমহল থেকে পাওয়া সাম্প্রতিক খবর অনুযায়ী এই বিলম্বের পিছনে একটি অত্যন্ত ইতিবাচক কারণ রয়েছে। সরকারের এই সিদ্ধান্তে আরও বেশি সংখ্যক মানুষ উপকৃত হতে চলেছেন। কেন এই দেরি, নতুন তালিকায় কারা থাকছেন এবং ঠিক কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য নিচে আলোচনা করা হলো। সম্মানীয় দর্শক, এরপর দেখুন বাংলার বাড়ির টাকা দিতে কেন দেরি হচ্ছে। দর্শকবৃন্দ, বলা হয়েছে টাকা ছাড়ার প্রক্রিয়া বিলম্বের মূল কারণ হল উপভোক্তার সংখ্যা বৃদ্ধি। আগে রাজ্য সরকারের পরিকল্পনা ছিল মোট ১৬,০৫,০০০ পরিবারকে ঘর তৈরির টাকা দেওয়া হবে, কিন্তু পরবর্তীতে দেখা যায় আরও বহু মানুষ গৃহহীন বা কাঁচা বাড়িতে বসবাস করছেন, যারা এই প্রকল্পের যোগ্য দাবিদার।
বিশেষ করে রাজ্য সরকারের সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে ফোন করে নিজেদের অভাব অভিযোগ জানিয়েছিলেন, তাদের মধ্য থেকে একটি বড় অংশকে এই প্রকল্পের আওতায় আনা হয়েছে। প্রশাসনের তরফে যাচাই বাছাই করার পর এই হেল্পলাইনের মাধ্যমে আবেদনকারী প্রায় ৪ লক্ষ নতুন উপভোক্তাকে মূল তালিকায় যুক্ত করা হয়েছে। ফলে সব মিলিয়ে এখন প্রায় ২০,০৫,০০০ মানুষ এই বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পেতে চলেছেন। হঠাৎ করে ৪ লক্ষ উপভোক্তা বেড়ে যাওয়ায় স্বাভাবিকভাবেই বাজেটে অতিরিক্ত অর্থের প্রয়োজন হয়ে পড়েছে। এই বাড়তি বরাদ্দের অনুমোদনের জন্যই মূলত সময় লাগছে। আশা করি দর্শকবৃন্দ আপনারা বুঝতেই পেরেছেন কী কারণে বাংলার বাড়ির টাকা দিতে দেরি হচ্ছে। দর্শকবৃন্দ, পূর্ব ঘোষণা মতো ১৬ লক্ষ উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পে ওয়েটিং লিস্টে নাম রাখা হয়েছিল, কিন্তু বর্তমানে অনেকেই যাদের বাড়ি নেই তারা মুখ্যমন্ত্রীকে হেল্পলাইন নাম্বারে ফোন করে নিজেদের অভিযোগ জানিয়েছিলেন। এই রকম ৪ লক্ষ নতুন উপভোক্তা আবার যুক্ত করা হয়েছে বাংলার বাড়ি প্রকল্পে। সর্বমোট ২০,০৫,০০০ উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবে। তাই এই নতুন উপভোক্তা যুক্ত হওয়ার ফলে টাকা দিতে দেরি হচ্ছে। তবে সূত্র মারফত খবর, খুব শীঘ্রই এই ২০ লক্ষ উপভোক্তা বাংলার বাড়ির প্রথম কিস্তির ৬০,০০০ টাকা পেতে চলেছে। সম্মানীয় দর্শক, এরপর দেখুন কবে মিলবে প্রথম কিস্তির ৬০,০০০ টাকা। দর্শকবৃন্দ, অর্থ দপ্তরের সবুজ সংকেত মিললেই টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হবে। প্রশাসন চাইছে ১৬ লক্ষ মানুষের সাথে এই নতুন ৪ লক্ষ মানুষও যাতে একসাথে প্রথম কিস্তির টাকা পান। বর্তমান পরিস্থিতি এবং প্রশাসনিক কাজের গতি দেখে যা বোঝা যাচ্ছে তাতে জানুয়ারি মাসের চতুর্থ সপ্তাহে বা শেষের দিকে এই টাকা ছাড়া হতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একটি প্রশাসনিক সভা বা নবান্ন থেকে ভার্চুয়ালি বোতাম টিপে একযোগে প্রায় ২০,০৫,০০০ মানুষের অ্যাকাউন্টে প্রথম কিস্তি ৬০,০০০ টাকা পাঠিয়ে দেবেন। আশা করি দর্শকবৃন্দ বুঝতেই পারেছেন যে কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। সূত্র মারফত যা জানা যাচ্ছে, জানুয়ারি মাসের চতুর্থ সপ্তাহের দিকে এই টাকা দেওয়া হতে পারে। আশা করা যাচ্ছে জানুয়ারি মাসের ২৭-২৮ তারিখ থেকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ৬০,০০০ টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা কোন কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন এসে থাকে তাহলে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।